আমরা প্রত্যেকটা ছেলে মেয়েকে যেভাবে নিজের মতো করে দেখার চেষ্টা করি, পাশাপাশি সেই সকল পিতামাতার কাছে আমার অনুরোধ, আমাদের যে চেষ্টা সকল শিক্ষকের পাশাপাশি যদি আপনার আমাদের চেষ্টাকে যোগ করে আপনার বাড়ির যে নিত্য নৈমিত্তিক যে কর্তব্যগুলো থাকে, সেই কর্তব্যগুলো আমাদের সাথে যোগদান করে একত্রিত করেন, তাহলে কিন্তু আপনার সন্তান অন্য পথে ধাবিত হবে না। আমাদের নিত্য নৈমিত্তিক একটা রুটিন থাকে, শেখানো, বোঝানো বা বাড়ির কোনো কাজ, এই যে নিত্য নৈমিত্তিক যে বিষয়গুলো আপনার কাছে পৌঁছাচ্ছে আমি মনে করি, বা পৌঁছানোর সুযোগ আপনার সন্তান কোনোভাবে আপনাকে বুঝতে দিচ্ছে না, ওভার করে অন্য কথায় চলে যাচ্ছে যে আজকের বিজ্ঞান শিক্ষক যে কাজটা দিয়েছেন সে কাজটা আপনাকে দেখানোর চেষ্টা করছেন না, তার কোনো একটা অজুহাত দিয়ে সে অন্যভাবে অন্য দিকে চলে যাচ্ছে। কিন্তু আমি মা বাবা হিসাবে আমার যে নৈতিক কর্তব্য, আমার সন্তানের কাছ থেকে কিন্তু যথার্থভাবে বুঝে নেওয়া, ডায়েরির পাতা থেকে হোক, আমার সন্তানের কোনো এক বন্ধুর বাড়ি থেকে ফোন করে হোক বা শ্রেণীর শিক্ষকের কাছ থেকে হোক, আমি কিন্তু এটা জানার চেষ্টা করব। বলার উদ্দেশ্য এটাই, একটা বিদ্যালয়ের সমস্ত কিছু নির্ভর করে তিন দিক থেকে: স্কুল শিক্ষক, স্কুল শিক্ষার্থী এবং স্কুলের আপনি সম্মানিত অভিভাবক। তিনজনের সমন্বয়ে পরিপূর্ণ একটা পাঠের প্রস্তুতি, ফলাফল এবং তার নৈতিকতা নির্ভর করে। আমরা যেন ভুলে না যাই, আমরা যেন অলসতায় না থাকি যে সন্তান স্কুলে গেলই বলে আমার সন্তান কিন্তু ভালো কিছু করবে, কিন্তু সেটা নয়। বর্তমান পরিস্থিতির দিকে তাকিয়ে আমাদেরকে এটুকু ভাবতে হবে, সময়ের সাথে পাল্লা দিতে গিয়ে আমরা সন্তানকে এমন কোনো সাপোর্ট, এমন কোনো কাজ করতে দিতে পারি না যে সে নিজে নিজেই সব কিছু করে বাড়িতে আসবে। আমাকে নেপথ্যে কিছু কাজ করতে হবে যে তুমি স্কুলে রওনা দাও, আপনার গোপনীয়তা থাকবে, পিছু পিছু আপনিও চলে গেলেন। আপনি যে তার পিছনে যাচ্ছেন আপনি কিন্তু তাকে বুঝতে দেননি। আপনার এই সামান্য যোগ্যতাটুকু অর্জন করে যদি আপনার সন্তানকে পরিচালিত করতে পারেন, পারিবারিক শিক্ষা আসল। এই পারিবারিক শিক্ষার পরপরই যে বিদ্যালয়মুখী হচ্ছে আপনার সন্তান, সেখান থেকে আদব কায়দা, নৈতিকতা, বিদ্যালয়ের শ্রেণী পাঠের যে পাঠদান, সব কিছু সে বুঝতে চেষ্টা করছে এবং এই শিষ্টাচারগুলো শিখে বাড়িতে পৌঁছাচ্ছে। তারপরে কিন্তু আপনি তাকে পরিচালনা করছেন দীর্ঘ সময় যাবৎ। আপনি লক্ষ্য করছেন আপনার সন্তান স্কুলে সঠিকভাবে যাচ্ছে কিনা, নিয়মিত স্কুল গেটে প্রবেশ করলো কিনা, নিয়মিত পড়ালেখাগুলো সঠিকভাবে আমাকে বোঝানোর চেষ্টা করছে কিনা, কোনো গোপনীয়তা আছে কিনা, বা নিত্য পড়াগুলো টিচারকে করিয়ে দিচ্ছে কিনা, সব কিছু আপনার নেপথ্যে লক্ষ্য রাখতে হবে। আমার আবেদন এটাই সম্মানিত অভিভাবকদের কাছে, আপনারা অবহেলা নয়, আপনার সন্তানের পেছনে আপনি সব সময় যোগাযোগ রাখুন, সন্তান কি করছে, ছোট হোক বড় হোক, সবার ক্ষেত্রে সমান দৃষ্টি দিয়ে আপনারা তাদেরকে সঠিক জ্ঞানে বুদ্ধিতে বড় করে তুলুন। ধন্যবাদ সবাইকে।